আসসালামু আলাইকুম। আপনার নাম কি ফরিদ?
জি, ফরিদ মিয়া।
ফরিদ মিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সন্ধ্যার নরম আলোয় আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী গ্রাম সৈকারচর রানি টানি। বিয়ের অনুষ্ঠানের ভিডিও ধারণের কাজে এখানে আসলেও গ্রামটি ঘুরে দেখার সুযোগ পেয়ে সত্যিই মনটা ভরে গেছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই গ্রামের কিছু অজানা অনুলিখিত গল্প। ড্রোনের ক্যামেরা ধীরে ধীরে আকাশে উঠছে, আর উপরে থেকে দেখা যাচ্ছে সবুজ ঘেরা সুন্দর সৈকারচর গ্রামটি, যেন প্রকৃতি তার নিজের হাতে যত্ন করে সাজিয়ে রেখেছে। তথ্য সংগ্রহ করতে গিয়ে জানতে পারলাম এই গ্রামের পূর্ব পাশে ছিল রানি টানি নামে একটি আলাদা বসতি। এখন যদিও সবাই একে সৈকারচরের অংশ হিসাবেই চেনে, কিন্তু দলিলপত্রে এখনও রানি টানি নামটি দেখা যায়। গ্রামের মানুষের মুখে মুখে ইতিহাস শুনে সত্যি ভালো লাগলো। কালের পরিবর্তনে নাম পরিবর্তন হলেও মানুষের স্মৃতিতে রয়ে গেছে পূর্বের কালের চিহ্ন। এই গ্রামে রয়েছে চারটি মসজিদ, চারটি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে একটি কিন্ডার গার্ডেন স্কুল, একটি ছেলেদের মাদ্রাসা এবং দুইটি মহিলা মাদ্রাসা গ্রামটির শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। গ্রামের ভেতরের রাস্তার কাজ নতুন করে মেরামত করা হচ্ছে, আর প্রধান সড়কটি পিচঢালা হওয়ায় যাতায়াত এখন আরও সহজ। গ্রামের পূর্ব দিক দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট খাল, যার উপরে নির্মাণ করা হয়েছে নতুন সুইচ গেট। প্রতিদিন বিকেলে এই সুইচ গেটের উপর বসে গ্রামবাসী আড্ডা দেয়। সেই শান্ত পরিবেশে আজ আমিও কিছু মুহূর্ত কাটালাম এবং ভিডিও ধারণ করলাম আপনাদের জন্য।
ফরিদ মিয়ার দোকানের মোড়। এই চৌরাস্তার মোড়ে ফরিদ মিয়া প্রায় ৩০ বছর ধরে দোকানদারি করে আসছেন। গ্রামের মানুষই নয়, দূর দূরান্ত থেকে যারা এ পথে যান সবাই তাকে চেনেন। মানুষের এই ভালোবাসা আর পরিচিতির কারণেই চৌরাস্তার মোড়টির নাম হয়ে গেছে ফরিদ মিয়ার দোকানের মোড়। এত বছর পরেও তিনি এখানেই প্রতিদিন দোকান খুলে বসেন, মানুষের প্রয়োজন মেটান, কথা বলেন, হাসি মুখে সেবা দেন। একভাবে বলা যায় এই মোড়ের প্রাণই হলেন ফরিদ মিয়া। গ্রামের ইতিহাস, মানুষের স্নেহ আর স্মৃতির সাথে জড়িয়ে আছে এই মোড়টি। তাই আজ আপনাদেরকে তুলে ধরলাম সৈকারচর রানি টানি গ্রামের এই ছোট্ট অথচ স্মৃতিবহ স্থান ফরিদ মিয়ার দোকানের মোড়।
ড্রোনে উপরে থেকে দেখা গেল লাল মাটির এই গ্রামে এখনও রয়েছে ঐতিহ্যের চিহ্ন লাল মাটির ঘর। সূর্যাস্তের আলো যখন লাল মাটির দেয়ালে পড়ছিল তখন দৃশ্যটা সত্যি অপূর্ব লাগছিল।
এছাড়াও এই গ্রামের আছে নরসিংদীর বিখ্যাত লটকনের বাগান, আছে কাঁঠালের বাগান। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের সমৃদ্ধ বাগানগুলো ওপরে থেকে দেখে মনটা আরও ভালো হয়ে গেল। সব মিলিয়ে সবুজ প্রকৃতি, শত বছরের বসতি, গ্রামীণ শান্ত পরিবেশ আর মানুষের আন্তরিকতা, সব কিছু মিলিয়ে সৈকারচর রানি টানি গ্রামটি সত্যিই অনন্য। প্রিয় দর্শক, যতটুকু জানতে পেরেছি, যতটুকু দেখেছি, ঠিক ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমন আরও গ্রামীণ প্রকৃতির ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সন্ধ্যার আলোয় শান্ত এই গ্রামের যাত্রার সাথেই থাকুন।